নমস্কার বন্ধুরা, ঘড়ির কাঁটা বলছে রাত্রি 9:30 বাজে। তো প্রথমেই বলি, Swati Mandal-এর আবারও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা যদি মেয়েরা বাড়ির কাজগুলি একটু চিন্তা ভাবনা করে গুছিয়ে করে উঠতে পারি না, তাহলে দিনগুলি অত কষ্ট হয়ে ওঠে না। সারাদিনে প্রচুর কাজের চাপ থাকে, যদি একটু আমরা চিন্তা ভাবনা করে গুছিয়ে কাজগুলো করে নিই তাহলে অতটা কষ্ট আমরা পাই না। যে সমস্ত কাজগুলি সকালে উঠেই আমরা খুব তাড়াহুড়ো করে করতে থাকি, সেই কাজগুলো যদি আগের দিন রাত্রে শোবার আগে করে রেখে দিই, তাহলে আমার মনে হয় সকালটা যেন বড় আরামের। সেই চিন্তা ভাবনা নিয়েই জামা কাপড়গুলো গোছাতে শুরু করেছি। সারাদিনে আমার জামা কাপড় গোছানোর সময় হয়ে ওঠেনি, তাই এখন ভাঁজ করে একদম নির্দিষ্ট জায়গায় রেখে দেব। এগুলো কিন্তু একদিনের জামা কাপড় নয়, অনেকগুলি হয়ে গেছে, দুদিনের কাচা এগুলো সব। আগের দিন আমি গুছিয়ে উঠতে পারিনি, তাই আজকে একেবারে দুদিনের সব জামা কাপড়ই গুছিয়ে নেব। অতিরিক্ত গরম হওয়ার জন্য না অনেকগুলি করে জামা কাপড় এখন হয়ে যাচ্ছে। একবার করে যে জামা কাপড়গুলোই পরছি সেগুলো তো ঘামে ভিজে যাচ্ছে, আর মেয়ে যে কষেট করে ফেলছে তার ঠিকই নেই। ব্যাস, এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে। এরপর শোকেসে যেখানে যে থাকে সেগুলো সব ঢুকিয়ে দেব। আর পিলো কভারগুলোও না কেচেছিলাম, অনেক দিন হলো কাচা হয়নি, খুব নোংরা হয়ে গিয়েছিল, তো সেগুলোও আমি একটু বালিশের সঙ্গে পরিয়ে দেব। সব সময় না বালিশের কভার আমার কিনতে হয় না, আমার শাশুড়ি মা পুরনো জামা কাপড় থেকে যেগুলো সব কাপড়গুলো মজবুত থাকে সেখান থেকে উনি বানিয়ে দেয়। আমি ঘরে রাফ ইউজ করার জন্য না এই ধরনের কভারগুলো যেগুলো শাশুড়ি মা বানিয়ে দেয় সেগুলো আমি লাগিয়েই রাখি, এবং কখনো কখনো আবার সেটের যেগুলো থাকে সেগুলোও লাগিয়ে দিই। বন্ধুরা জানেন তো, আমার কাছে যে কটি বালিশ আছে সেই কটি বালিশই না আমার গাছের তুলো দিয়ে বানানো। মানে আমার গ্রামের বাড়িতে শিমুল গাছ আছে, শাশুড়ি মা এই সেই তুলো দিয়ে এই বালিশগুলি সব বানিয়ে দিয়েছে। এমনকি দুটো পাশ বালিশ এবং গ্রামের বাড়িতে দুটো নাকি লেপও ওই শিমুল তুলো দিয়েই বানানো। গাছে তুলো তো, তাই মনের মতো করে বেশ কয়েকটা বালিশ আর লেপ বানিয়ে নিয়েছেন উনি। এরপরে চললাম বন্ধুরা রাতের খাবার রেডি করতে। আজ তো বৃহস্পতিবার, আমি নিরামিষ খাই, তো সেই কারণে ঝিঙে আলু বেগুন দিয়ে একটা পোস্ত বানিয়েছিলাম। আর আগের দিনের কই মাছ ছিল, তো সেটা অহনার বাবা খাবে, অহনা খাবে না, কই মাছ পছন্দ করে না, তো ওর জন্য আমি একটা ডিমের অমলেট বানিয়ে দেবো ঠিক করেছি। ডিমের অমলেটটা বানাতে গিয়ে দেখলাম তেলের ভারে, মানে যে পাত্র দুটিতে সাদা তেল আর সর্ষে তেল রাখি সেই দুটি পাত্রেই তেল শেষ হয়ে গেছে, একদম অল্প।
একদিকে ভালোই হয়েছে, যতটুকু তেল আছে ঝেড়ে টেরে দিয়ে দিলাম। এরপরে ওই বাসন দুটো মানে তেলের পাত্র দুটোকে সিঙ্কে রেখে দিলাম, কারণ আমি রাত্রে এক্ষুনি খাওয়া দাওয়ার পর বাসনগুলো সব ধুয়ে মেজে পরিষ্কার করে নেব। আমার নিজের জন্য আর কিছু করব না বন্ধুরা, আর ইচ্ছেও করছে না, গরমটাও তো প্রচন্ড পড়েছে। শুধু ওই পোস্ত দিয়ে অল্প একটু ভাত খাবো, সেটুকু হলেই হয়ে যাবে। মেয়েটাকে দিয়ে দিই, আর অহনার বাবাকে তো মাছ দিয়েই দিয়েছি। যা হয় আর কি, নিজের জন্য আর ইচ্ছে করছে না, সেই কারণে আর কিছু করলাম না আমি। ডিমটা একদিকে ভাজতে দিয়ে দিয়েছি, আর এদিকে ভাত একটু করে বেড়ে নেব। মেয়েকে একটা থালায় দিলাম, আমি যে পাত্রটিতে পোস্তটা রাখা ছিল সেই পাত্রটিতেই পোস্তর পাশেই আমি অল্প একটু ভাত নিয়ে নেব। নিজের জন্য আর ইচ্ছেও করলো না যে একটা অন্য থালায় বেড়ে নিই, সেটুকু আর ইচ্ছে করলো না। মাঝে মধ্যে এরকমই হয় বলুন তো, আমার সঙ্গে তো হয়, আপনাদের সঙ্গে হয় কিনা বলবেন, কমেন্ট করে জানাবেন। আর একটা জায়গায় যদি আমি নিজের জন্য সবকিছু বেড়ে নিতাম তাহলে সেই পাত্রটিকে আমাকে আবার ধুতেও হতো, সব দিকেই জ্বালা। সেই জন্য কাজের চাপ হালকা করার জন্য নিজে ওই জায়গাটার মধ্যেই নিয়ে নিলাম। রাত্রে যদি রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে রাখেন না, তাহলে সকালে উঠে রান্নাঘরটা ঢুকতে খুব ভালো লাগে। আর বিশেষ করে রাত্রে রান্নাঘর অপরিষ্কার ফেলে রাখতে নেই, যতটুকু আমি শুনেছি। সেই জন্য আমি যেদিনই পারি, নেহাত না পারলে আমি ফেলে রাখি, না হলে বেশিরভাগ দিনই রান্নাঘরটা আমি পরিষ্কার করে গুছিয়ে রাখি। ওদিকে ডিমটার একটা সাইড হয়ে গেছে, তো আর একটা সাইড উল্টাতে হবে। জায়গাটা ছোট দেখতে হলেও কিন্তু জায়গাটা খুব ভালো, জানেন তো, খুব সুন্দর হয়, ডিমের পোচটা খুব সুন্দরভাবেই করা যায়। তো খাবার রেডি, মেয়েকে ডিম ভাজা আর পোস্ত দিয়ে দিচ্ছি, আর আমি ওই জায়গাটার মধ্যেই খেতে বসবো। তো তার ফাঁকেই একবার চলে এসেছি গ্যাসের ওভেনের ওই খুঁড়োগুলো, স্ট্যান্ডগুলো আমি সিঙ্কে একটু ভিজিয়ে রাখি, তাহলে খাবার পরেই না মাজতে একটু সুবিধা হবে। সেই জন্য যে সমস্ত বাসনগুলো পরিষ্কার করে মাজবো সেগুলো একটু সিঙ্কে ভিজিয়ে রেখে খেতে বসলাম। ওই যে দেখুন, একটা ছোট্ট জায়গার মধ্যেই নিজে অল্প একটু ভাত নিয়ে বসে গেছি।
ব্যাস, ওদিকে খাওয়া শেষ, লেগে পড়েছি বাসন মাজতে। অনেকগুলি বাসন, ধীরে ধীরে সব কটা বাসন পরিষ্কার করে মেজে নেব, তারপরে গ্যাস ওভেনটাকেও পরিষ্কার করে ধুয়ে নেব। বন্ধুরা, রান্নাঘরে কিন্তু অনেক কাজ থাকে। রান্নাটা করতে হয়তো বেশি সময় লাগে না, কিন্তু রান্নাটা শুরু করার আগে বা রান্নাটা হয়ে যাওয়ার পর অনেকটা টাইম কিন্তু গোছাতে সময় লাগে। আমরা অপরিষ্কার থাকতে পারি না। যতক্ষণ না পরিষ্কার করে সব সুন্দর করে গুছিয়ে রাখবো ততক্ষণ যেন মনে হয় আমার মনটাই যেন কোথাও একটা খুঁতখুত করছে, মনটাই যেন পরিষ্কার নেই। শেষে আবার রান্নাঘরের সিঙ্কটাকেও একটু পরিষ্কার করে নেব, কারণ ওর সিঙ্কটা না পরিষ্কার থাকলে আবার কিরকম একটা দেখতে লাগে। তো সেটাকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো এরপরই চিন্তা কাল সকালে আবার কি খাবার করব, রুটি বা পরোটা যে কোনো একটা কিছু হবে, তার সঙ্গে একটা তরকারি লাগবে। তো সেই জন্য অল্প মটর কলাই আর কাবুলি চানা একসঙ্গে ভিজিয়ে রেখে দেবো, আলু দিয়ে কালকে একটা কোনো একটা তরকারি করে দেব। ভিজিয়ে রাখলে কি হয়, কালকে সকালে কুকারে 3টে সিটি দিলেই তাড়াতাড়ি হয়ে যাবে, সেই কারণে কলাইটা ভিজিয়ে দিলাম এবং আঢাকা রাখতে নাই, একটা ঝুড়ি চাপা দিয়ে রাখবো। ব্যাস, আজকের মতো রান্নাঘরের কাজ শেষ। তবে শেষ এখনো হয়নি, মেঝেটা একটু মোছা দিয়ে মুছে দেবো, ব্যাস তাহলেই রান্নাঘরের কাজ শেষ। আবার কাল সকালে রান্নাঘরে ঢুকবো।
এরপরেই চললাম বিছানাটা একটু ঝেড়ে রাখবো, মানে ঠাকুর ঘরের বিছানাটা। এখন তো আমার বাড়িতে গোপাল আছে, এই সমস্ত কাজগুলো যদি একটু গুছিয়ে রেডি করে রেখে দিই তাহলে সকালে উঠেই না চট করে স্নানটা করে গোপালকে খেতে দিয়ে দিতে পারবো। গোপাল আছে যখন একটু তাড়াতাড়ি আমাকে স্নান করে সকালের খাবার, দুপুরের খাবার, সন্ধ্যের খাবার তো দিতে হবে, তাহলে সুবিধা হয় অনেকটা রাতে যদি কাজগুলো গুছিয়ে রাখি। এদিকে আবার বরবাবুর নাইট ডিউটিও চলছে, ও সকাল 8টা 10-15-র মধ্যে বাড়িতে চলে আসবে। ও আসা মাত্রই ওকে চা দেওয়া, সকালের খাবার করে দেওয়া সবই তো দিতে হবে বন্ধুরা। তাই এগুলো একটু গুছিয়ে রেখে দিলে সকালটা অতটা তাড়াহুড়ো করতে হয় না। আপনারা টাইমটা একটু দেখুন ঘড়ির কাঁটায়, 10:30 বাজে। এখন আমি এই সব কাজ করছি। সোফাটাও একটু গুছিয়ে নিই, তাহলে আমার এদিকের গোছানো কমপ্লিট। তারপরে একটু ঝাড়ু দেব। এখন একবার ঝাড়ুটা দিয়ে দিই, আর কালকে সকালে বাসি ঘরে আর একবার ঝাড়ুটা এমনিই একবার দিয়ে দেব, তারপরে চট করে আমি মুছে নিতে পারবো। ব্যাস, রাতের সব কাজকর্ম আমার এদিকে শেষ। সকালটা মনে হয় আমার আরামেরই হবে। তো এরপর আমি নিজেকে একটু ফ্রেশ করে নেব, কারণ ঘামে পুরো ভিজে গেছি। মুখটা একটু ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নেব, আর শোবার আগে অবশ্যই করে নাইটিটা আমি চেঞ্জ করে নেব।
এরপরেই দুটো গেট, বারান্দার দরজাটাও বন্ধ করে দেব আর মেন গেটটায় একটু তালা চাবিগুলো লাগিয়ে দেব। এগুলো করতে হয় না, এগুলো অহনার বাবাই করে, যেহেতু বাড়িতে নেই আমাকে তো করতেই হবে। তো একে একে বাইরের লাইটটা অফ করে তালাটাও আমি দিয়ে দেব। ব্যাস, এরপরে যাব ঠাকুর ঘরে, একটু ঠাকুরকে প্রণাম করে লাইট অফ করে আমি পর্দাটা টেনে দিয়ে এরপরে আমরা মা মেয়ে শোবার ঘরে চলে যাব। গিয়েই আগে এসিটা একটু চালিয়ে দিই, শুতে করতে ঘরটা একটু ঠান্ডা হয়ে যাবে, কারণ প্রচুর ঘেমে গেছি। পর্দাগুলো একটু টেনে ঠিকঠাক করে দিলাম, তারপরে নিজে একটু মুখে, যেহেতু এসিতে শোবো রাত্রে স্কিনটা ড্রাই হয়ে যাবে, তাই অল্প একটু নাইট ক্রিম নিয়ে নেব। ব্যাস বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখবো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আগামীকালের আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই।